আসসালামু আলাইকুম, আমি রাফিসা। আজকে আপনাদের সাথে আমি আমার ছাদ বাগান শেয়ার করব। তার সাথে শিখব বিভিন্ন গাছের ইংরেজি ও বাংলা নাম। This is Malta tree, বাংলায় বলে মালটা গাছ, আর এটা হলো মালটা। This is mango tree, এটাকে বাংলায় বলে আম গাছ। আম হলো ফলের রাজা। This is sapodilla tree, এটাকে বাংলায় বলে সবেদা গাছ। সবেদা ফল খুব মিষ্টি। This is lemon tree, বাংলায় একে বলে লেবু গাছ। লেবু লেবু শরীর সতেজ রাখে। This is wax apple tree, একে বাংলায় বলে জামরুল গাছ। This is guava tree, একে বাংলায় বলে পেয়ারা গাছ। I like পেয়ারা। বন্ধুরা, এখন আমি একটি পেয়ারা ছিঁড়ে খাবো। এই পেয়ারাটা এভাবে ছিঁড়ে দেয় না, সুন্দর লাগছে। এটা আমাদের গাছের পেয়ারা, দেখো কেমন হয়েছে, অনেক মজা। Yummy. Some flowers name. This is red rose. এটাকে বাংলায় বলে লাল গোলাপ। এটা হলো পিঙ্ক রোজ, এটাকে বাংলায় বলে গোলাপি গোলাপ। This is tube rose, এটাকে বাংলায় বলে রজনীগন্ধা।
টিউব রোজ আমার খুব প্রিয় ফুল। আমাদের বাগানে তিনটি ফুল ফুটেছে।
This is gold flower, এটাকে বাংলায় বলে দুবলা ফুল। This is aloe vera, aloe vera বাংলায় বলে ঘৃতকুমারী। এটা বিভিন্ন কসমেটিকে ব্যবহার হয়। This is Malabar spinach, এটাকে বাংলায় বলে পুঁই শাক। This is dragon tree, এটাকে বাংলায় বলে ড্রাগন গাছ। ড্রাগন ফল দেখতে লাল। ড্রাগন ফল আমার খুবই প্রিয়। This is garlic, এটাকে বাংলায় বলে রসুন। রসুন আমরা তরকারিতে ব্যবহার করি। এই হলো আমার ছাদ বাগান। ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching, bye bye.